আসসালামু আলাইকুম। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে তিতাস গ্যাসের প্রিপেইড কার্ডে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা রিচার্জ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা আমার এই আই বাটনে ক্লিক করে ভিডিওটা পেয়ে যাবেন। তো আজকে দেখাবো যে এই তিতাস অ্যাপে কিভাবে নতুন অ্যাকাউন্ট খুলতে হয় বা রেজিস্টার করতে হয়। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের ফোন থেকে যেতে হবে তিতাস অ্যাপে। আপনাদের যাদের কাছে এই অ্যাপটা নেই, আমি আমার ডেসক্রিপশন বক্সে এই অ্যাপের ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো। এইখানে দেখুন রেজিস্টার নামে একটা অপশন আছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে কার্ডটা আছে এই কার্ডটা আপনার পেছনে ট্যাপ করে ধরে রাখতে হবে। চলে আসলো। চলে আসার পরে এখানে কিছু ইনফরমেশন দিতে হবে, নাম, মোবাইল নাম্বার, ইউজার আইডি যেটা দিবেন মানে মেইল যেটা দিবেন আর পাসওয়ার্ড যেটা দিবেন। এই অপশনগুলো দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করতে হবে। আমার এই ইনফরমেশনগুলো দেওয়ার পরে আমি এখন রেজিস্টার এই অপশনে ক্লিক করে দিব। ইউজার ক্রিয়েট সাকসেসফুলি মানে আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। এখন আপনি এইখানে জাস্ট লগ ইন করবেন, ব্যাস হয়ে গেল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।